আর তুমি বহুত ঘুরাইছো, ধরো এটা ধরো, রিকোয়েস্ট করতেছি ভাই আমার টাকাটা দিয়ে দিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। মোশাররফ করিমের আরো নতুন একটি সুন্দর চমৎকার একটি নাটক চলে এসেছে। নাটকটির নাম হচ্ছে baicha thaika lav ki। আসলে চমৎকার একটি নাটক এবং নাটকের প্লট, অভিনয়, স্ক্রিপ্ট সবকিছু আমার কাছে ভালো লেগেছে। একটা বাস্তব জীবনের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। পুরুষরা আসলে কিভাবে যে সংসারের হাল ধরতে গিয়ে নিজেরা বিপাকে পড়ে যায়, কিভাবে যে সংসার চালাতে হয়, সবার মন রাখতে গিয়ে যে কত কষ্ট করতে হয়, সবকিছু এই নাটকে বেশ চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাহলে দেরি কেন, এখনই দেখে ফেলুন baicha thaika lav ki। তার সাথে জুটি বেঁধে অভিনয় করেছে বর্তমান সময়ের জনপ্রিয় একজন অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হেমি। হ্যাঁ, জান্নাতুল সুমাইয়া হেমি বর্তমানে খুব দারুণ অভিনয় করছে, নিজেকে আস্তে আস্তে পরিপূর্ণ করতে পারছে।
আর তুমি বহুত ঘুরাইছো, ধরো এটা ধরো, রিকোয়েস্ট করতেছি ভাই আমার টাকাটা দিয়ে দিও।
ভালো থাকবেন সবাই, অবশ্যই নাটক দেখে।